এমডি আলমগীর ভাই লিখছে, ভাই আপনার ভিডিওর জন্য অনেক হেল্প হয়, thank you এমন ভিডিও করার জন্য। সবই আপনাদের জন্য ভাই, বেসিক্যালি আপনাদের জন্য একটু কাজ করতে পেরে নিজেকে আসলে অনেক ভালো লাগে। তো আরেক ভাই প্রশ্ন করছে, আসলে আপনার প্রশ্নটা প্রচুর প্রশ্ন আমি এরকম কোশ্চেন পাইছি। ভাই লিখছে এমডি আকাশ ভাই, ভাই কোন শপ থেকে ফোন নিলে নতুন ইনঅ্যাক্টিভ ফোন পাওয়া যাবে, কোনো প্রতারিত হওয়ার শিকার হবেন না? আচ্ছা, আমি আপনাদের এই প্রশ্নের যদি অ্যান্সার করি তাহলে আপনারা কোন দোকান থেকে কিনবেন এইটা আসলে স্পেসিফিক বলা খুবই কষ্টকর, কারণ আমি যাদেরকে সাজেস্ট করব তারা যদি আসলে দুই নাম্বারই করে তাহলে কিন্তু পুরা রেসপন্সিবিলিটি আমার উপরে আসবে। আপনারা বলবেন ভাই আপনার এখান থেকে সাজেস্ট দোকান থেকে ফোন কিনলাম কিন্তু ফোনটা আমাকে এরকম দিয়ে দিল। ভাই আপনি যেখান থেকে ফোন কেনেন ফোন অবশ্যই আপনাকে একটু দেখে শুনে কিনতে হবে। তো আমি আপনাকে যেটা বলবো, আমি এই তো গত শুক্রবারে শুক্রবারে এক ভাই আসছিল কুমিল্লা থেকে, তার প্রশ্ন ছিল যে ভাই আপনাকে ছাড়া আমি ফোনই কিনবো না, এরকম একটা তার কোশ্চেন ছিল। আমি গেছিলাম তার ফোন কেনার জন্য, তাকে একটা ফোন কিনে, মোটরোলা একটা ফোন কিনছে। যাই হোক, তো আমি কি বলবো, যেই দোকানে আমরা গেছিলাম একটা সুনামধন্য দোকান, আসলে সেই দোকানের আমরা গিয়ে যে পাইছি তা আসলে বলার মতো না। আসলে কোন দোকান সেটা বলবো না, কিন্তু খুব বড় মানের একটা ইউটিউবার ওই দোকানটা সাজেস্ট করে। আমরা ফোনটা খুললাম, আমি আপনাকে সেই ভিডিও ক্লিপটা আমি আপনাদের দিয়ে দিব, আপনারাও দেখবেন। মোটরোলা ফোনটা খোলার পরে আমরা ফোনে দেখলাম সাইড দিয়ে এইখানে একটা স্ক্র্যাচ, that's mean এই ফোনটা সেকেন্ড হ্যান্ড, কিন্তু ওইটা আবার নতুন মোড়কে আবার কাস্টমারদের খাওয়াচ্ছে। ইভেন আমি ওইখানে দাঁড়াই থেকে দেখতেছি যে নতুন মার্কেটে আসছে Redmi Note thirteen Pro Plus, সেই ফোনগুলোও কিন্তু একদম নতুন করে র্যাপিং করে আবার বাজারে তারা সেল করতেছে, এরকম অবস্থা। তাহলে আমি আপনাকে কোন দোকানটা সাজেস্ট করতে বলবো বলেন? আমি আপনাদের একটা দোকান সাজেস্ট করলাম, দেখলাম সেই দোকানে গিয়ে আপনার ফোনটা আসলে আপনাদের মন মতো পাইলেন না, সেক্ষেত্রে কিন্তু আমার একটা রেপুটেশন খারাপ হবে যে ভাই হয়তো বা কোনো পেইড ইউটিউবারের মতো কোনো টাকা খেয়ে আমাকে এই দোকান সাজেস্ট করলো। কিন্তু আমি আপনাদের আজকে একটা কথা দিচ্ছি, আমি আপনাদের এমন কোনো কিছু সাজেস্ট করব না যেটা আপনাদের জন্য খারাপ হবে। আমি সবসময় সত্য কথা বলবো, এতে যা হয় হোক। এর আগে কিছুদিন দেখছিলেন একটা দোকানের আমি দিয়েছিলাম একটা ভিডিও, আসলে সেটা কিন্তু আমাকে অনেকবার ফোন করা হয়েছিল, আমি কিন্তু সে কোনো রেসপন্স করি নাই। তো আমি যদি এইভাবে সবাই সবাইকে বলতে থাকি তাহলে কিন্তু আমি একদম শত্রুতে পরিণত হব, দেখা যাবে যে আমি তখন আর ঘর থেকে বেরোতে পারবো না। সো আমি যেটা বলি, আপনারা ফোন কিনবেন অবশ্যই দশটা দোকান ঘুরে দেখে ভালো ইয়ার যাদের রিভিউ আছে সেইগুলো দোকান, মানে আপনার এই বসুন্ধরাতে যে ফোনগুলো আসে, ধরেন যে একশোটা ফোন ঢুকলে এর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট ঢোকে হচ্ছে মানে ভংচং, আর পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে ভালো ফোন ঢোকে। তো আপনাকে ওই পঞ্চাশ পার্সেন্ট ফোনের মধ্যে কালেক্ট দেখে একটু ভালো ফোনটা আসলে কালেক্ট করতে হবে। এই জন্য আপনাকে আমি কোনো দোকান আপনাদের সাজেস্ট করব না। তবে হ্যাঁ, আপনারা একটা কোশ্চেন করছিলেন ভাই আপনি কোত্থেকে ফোন কিনছিলেন? আমি হচ্ছে রিও ইন্টারন্যাশনাল থেকে আমার এই গুগল পিক্সেল সেভেন প্রোটা কিনছিলাম। ওরা মার্কেটের তুলনায় একটু বেশি দাম নেয়, কিন্তু মোটামুটি বলা যায় তাদের নামে এখনো কোনো কমপ্লেন আমি পাই নাই বা কিছু কোনো ইয়ে পাই নাই। আর আপনারা আমার কমেন্ট সেকশনটা একটু ঘুরে এসে দেখবেন, দেখবেন যে ওইখানে যারা যারা সমস্যা পাইছে তারা ওই কমেন্ট সেকশনে আর কি কমেন্ট করে গেছে যে অমুক দোকানে এই সমস্যা, অমুক দোকানে এই সমস্যা। তো আপনারা একটু ঘুরে আমার ফেসবুকটা আসলে আমার ইউটিউব চ্যানেলটা একটু ঘুরে দেখলেই আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন আসলে কোন দোকান থেকে ফোন কেনা যাবে কেনা যাবে না। তো আমার মনে হয় আমি আপনাদের সেই কোন দোকান থেকে ফোন কিনবেন আসলে এটা একটু হলেও আমি আপনাদের বোঝাতে পারছি। তো আমি চাই আপনি যেহেতু বসুন্ধরা পাশেই থাকি, আপনারা চাইলে আপনাদের আমি ফোন কেনায় যদি সময় পাই আমি আপনাদের হেল্প করব ইনশাল্লাহ। তো আপনাদের সাপোর্ট এবং আপনাদের পাশে থাকা আমাকে অনেকটা ইন্সপায়ার্ড করতেছে আপনাদের কাজ করার জন্য, আমি যেন ভালোভাবে কাজ করতে পারি সে দৃষ্টিতে আমি বলতে চাই যে আপনাদের সবসময় ভালো করব। কোনো পেইড ইউটিউবার মতো কোনো দোকান সাজেস্ট করে দিব না যে অমুক দোকান থেকে কিনে ফেলেন। তো আমি চাই আপনারা ভালো ফোন কিনেন, ভালো জায়গা থেকে কিনেন, কোত্থেকে কিনবেন সেটা হচ্ছে নিজের একটু বিবেচনায় রাখবেন যে আমি এখান থেকে ফোন কিনবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।